প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে বড় সাইজের গ্লাস কাপ মাছের পোনা। এই সমস্ত গ্লাস কাপ আপনি আপনার পুকুরে মিশ্র চাষে বা একক চাষে চাষ করতে পারেন। যে কোনো পুকুরে এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনা মিশ্র চাষে বা একক চাষে চাষ করা যায়। যে সকল পুকুরে ছোটো ছোটো ক্ষুদ্রি পানা রয়েছে সে সকল পুকুরে আপনারা গ্লাস কাপ মাছের পোনা চাষ করতে পারেন। গ্লাস কাপ মাছ ছোট্ট ছোট্ট ক্ষুদ্রি পানা খেয়ে থাকে। আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত গ্লাস কাপ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে এই সমস্ত গ্লাস কাপ মাছ বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন খুবই সুস্থ সবল মাছ, এক সাইজের মাছের পোনা। চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে এই সমস্ত গ্লাস কাপ বা অন্যান্য যে কোনো মাছের পোনা সরাসরি বিক্রয় করে থাকি। চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। আপনি চাইলে ঠিকানা এসে এই সমস্ত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।